হ্যালো এভরিওয়ান, আমি আফরান। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আছেন আমার ইউটিউব চ্যানেল Afran's Online Care, একই সাথে আমার ফেসবুক প্রোফাইলে। আজকে আমি খুব সাধারণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। খুব সাধারণ বিষয় হলেও কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি কথা বলবো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন নিয়ে, সোজা বাংলায় যেটাকে আমরা বলি কষার সমস্যা। আমাদের যদি কারো একটানা দুই থেকে তিন দিন পেট পরিষ্কার, বাথরুম পরিষ্কার না হয় অথবা বাথরুম না হয়, তাহলে কিন্তু এই সমস্যাটাকে আমরা কষার সমস্যা বলে থাকি। আমরা যারা পানি কম খাই, শারীরিক পরিশ্রম কম করি, শুয়ে বসে সময় কাটাই, একঘেয়েমি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আবার একটানা দুই তিন দিন যদি আমরা গরু বা খাসির গোস্ত খাই, সেক্ষেত্রেও কিন্তু এই কষার সমস্যাটা দেখা দেয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, আমরা যারা বাথরুম আটকে রাখি, বাথরুমে যখন বেগ আসে তখন যদি বাথরুম আটকে রাখি তাহলে কিন্তু এই কষার সমস্যাটা দেখা দেয়। এখন ঘরোয়াভাবে কিভাবে এই কষার সমস্যাটা সমাধান করে এই সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে, আমাদের চর্বি জাতীয় খাবারগুলো একটু কম খেতে হবে এবং আমাদের প্রতিদিন সকালে তিরিশ মিনিট হাঁটতে হবে বা শারীরিক পরিশ্রম করতে হবে। এই কাজগুলো করলে কিন্তু আমাদের কষার সমস্যাটা দূর হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যদি খাবারে আঁশ জাতীয় খাবারগুলো রাখি তাহলে কিন্তু এই কষার সমস্যাটা সমাধান হতে পারে। আবার আমরা যদি রাত্রে প্রতিদিন রাত্রে দুধ খাই তাহলেও কিন্তু আমাদের এই দুধ কি করে, আমাদের যে মলটা আছে এটা নরম করে, তাহলেও কিন্তু এই ক্ষেত্রে কষার সমস্যাটা সমাধান হতে পারে। এখন খুবই ইমার্জেন্সিতে যদি আমাদের এই কষার সমস্যাটা সমাধান না হয় ঘরোয়া উপায়, তাহলে আমি কিছু মেডিসিন আপনাদেরকে সাজেস্ট করছি, যেগুলো হচ্ছে O T C drugs, over the counter, যেগুলো প্রেসক্রিপশন ছাড়াই আপনারা কিনতে পারবেন। প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে গ্লিসারিন সাপোজিটরি। এই ওষুধটি ব্যবহারে আপনার কষার সমস্যা সমাধান হতে পারে। দ্বিতীয় যে ওষুধটির নাম বলবো সেটি হচ্ছে সোনা পাতা। আমাদের ফার্মেসিতে গেলে এই ওষুধটির নাম বললে আপনাদের কিন্তু এই ওষুধটি তারা দিয়ে দেবে। তিন নম্বরে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে বিসোকোডাইল, যেটা বাজারে ডুরালাক্স নামেও পাওয়া যায়। এই ওষুধটাও কিন্তু কষার সমস্যা সমাধানে আপনাদের কাজ করবে। সো এখন আমি যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো কিন্তু O T C drug, over the counter, এগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করতে পারেন, কিন্তু শুধুমাত্র ইমার্জেন্সি ক্ষেত্রে, যে আপনার ইমার্জেন্সি ক্ষেত্রে এক থেকে দুই দিন এই ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন, তার বেশি না। এই বাদেও যদি আপনার কষার সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। সো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন, কষার সমস্যা সম্পর্কে আপনারা সংক্ষিপ্তভাবে জানতে পেরেছেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।